কোথাও আছে বারো আনা কোথাও আছে দশ আনা কোথাও আছে চারে আনা কোনো জায়গায় মুঠেও নেই ইসলামের পূর্ণাঙ্গ ইসলাম কোরআনের পূর্ণাঙ্গ আইন পৃথিবীতে কোথায় সর্বপ্রথম কায়েম হবে বলে আপনি মনে করেন আমি তার জবাবে কি বলেছি জানেন আমি জবাব দিলাম হাজার হাজার লোক সেই হলের মধ্যে ছিলেন আমি জবাবে বললাম গোটা পৃথিবী ঘুরে এই পৃথিবীর বহু দেশ ঘুরে আমার যে রিডিং এবং অবজারভেশন তাতে আমার মন বলে পৃথিবীতে আপনি ঠিকই বলেছেন পৃথিবীতে কোথাও পূর্ণাঙ্গ ইসলাম নাই চোদ্দ আনা বারো আনা আট আনা এরকম আছে পূর্ণাঙ্গ নাই পূর্ণাঙ্গ ইসলাম পৃথিবীতে হবে ইনশাল্লাহ তবে যেখান থেকে শুরু হবে বলে আমার বিশ্বাস সেটা আমার প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে সর্বপ্রথম কোরআনের আমি জানি ভাইরা আমি তাদের বললাম দেখেন এইটা আমি কয়েক জোরে বলি নেই এর পেছনে দলিল আছে দলিলটা হলো এই আমার দেশে আজ বারো কোটি মুসলমান এই বারো কোটি মুসলমান ঘুমোতে যায় এসার আজান শুনে আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ হয় কে থামাবি শিক্ষার্থী আজানের আওয়াজ বন্ধ করবা

এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে পেশার আজান শুনে বারো কোটি মানুষ রাতের বেলায় ঘুমতে যায় আর বাংলার মানুষ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারের আজানের আওয়াজ শুনে তাদের ফজরে ঘুম ভেঙে যায় আমার মুসলমান বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য বাংলার মাটি ধর্ম নিরপেক্ষ মতবাদের জায়গা বাংলাদেশে হবে না। ঠিক। দেশে হবে কুরআনের রাষ্ট্র قائم হবে ইনশাআল্লাহ। আমি বললাম আমার নিজের চোখে দেখা। আমার নিজের চোখে দেখা। আমার বাংলার মানুষ গরীব, পারুষ, পোরাটা, গোস্ত দিয়া সকালবেলার নাস্তা হয় না। পান্তা ভাত, বিয়াস, কাচামরিস। কোন রকম পানি ভাত। মনে আছে না পান্তাবাতের কথা আপনারা না আবার আপনারা কবেন জুনি আমাদের পান্তাব খাওয়াই সকাল বেলায় আমার চাষি পান্তাবাদ খাইয়া তাও প্যাট ভরা না সামান্য ভাত খাইয়া কোমর একটা গামছা বাদে যেহেতু পেটে খুদা প্যাট ভরে নাই এরপরে গরু নিয়ে হাল নিয়ে লাঙ্গল নিয়ে মাঠে চাষ করতে যায় আমার চোখে দেখা বাংলার আনাচে কানাচে ঘুরি আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোন উল্লেখযোগ্য জায়গা নাই যেখানে আমি যাই নাই আলহামদুলিল্লাহ আল্লাহ নিচ্ছেন চোখে দেখা আমার চাষি চাষ করে করে হাতে ঘড়ি নাই আকাশের দিকে তাকায় দেখে জহরে রক্ত হয়ে গেছে গরুগুলা দাঁড় করায় দেখিয়া কাদা পানি দিয়ে কোন রকম উজু করিয়া কোমরের গামছাটা খুলিয়া মাথায় বান্ধিয়া আইলের উপরে দাঁড়াইয়া খুঁজে চাষি আল্লাহ দেয় চাষি শ্রমিক কৃষক মেহনতি মানুষ বাংলার এই অভুক্ত মানুষগুলি আল্লাহর সেজদা দেয় নামাজ করে আমার বাংলাদেশেই ইসলামের জন্য এ পর্যন্ত একশত এগারো জন ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী শাহাদাতের আল্লাহর দরবারে পেশ করে দিয়েছে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশা যারা বিরোধিতা করছে। সহ পাতার পত্রিকাটা একটা বাইর করিয়া ইসলামের গায়ে দিতেছ তোমাদের উপরে কালে মার পতাকা পথ পথ করে উঠবেন সাম আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলবো বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন এবং এই দেশে যতদিন থাকবেন আল্লাহ আপনাদেরকে রাখুন ঈমানের সাথে রাখুন বলি আমি হিন্দু সংস্কৃতিতে ডুবে যাবেন না মুসলমান পরিচয় বেঁচে থাকুন বাংলাদেশকে ভালোবাসুন জীবন এবং মতের ফয়সলা আল্লাহর হাতে কারো কোনো ব্যক্তির হাতে মৃত্যুর ফয়সলা নাই যদি আমার মৃত্যু থাকে কারো গুলিতে আমি শহীদ হব সারা পৃথিবী পাহারা দিয়া সেই গুলি থেকে আমাকে বাঁচাতে পারবে না আর যদি আমার জন্য কোনো গুলি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ না থাকে সারা পৃথিবী বৃষ্টির মতো আমার প্রতি আমাকে লক্ষ্য করে গুলি ছড়লে আমার একটা পশম হেলাতে পারবে না এটা আমার ইমান